আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের এলাকায় শিশু শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
সঠিক সময় এবং সঠিক বিদ্যালয় বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ।
তাই আপনার সন্তানকে সমবয়সী বাচ্চাদের থেকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আজই ভর্তি করুন।
আপনাদের এলাকায় সর্বপ্রথম বাংলা ও ইংরেজি মাধ্যম কেজি স্কুল নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুন পুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমি, যারা আজও অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাংলা শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
আমাদের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল নিসর্গ প্রকৃতির কোলে মনোরম পরিবেশে গড়ে ওঠা নাদনঘাট শিশু ভারতী একাডেমি।
এখানে উপযুক্ত ট্রেনিং প্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়।
প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী এবং প্রতিটি ছাত্রছাত্রীদের গুরুত্ব সহকারে দেখাশোনা করা হয়।
ত্রিভাষা সূত্র অর্থাৎ ইংরাজি, বাংলা, হিন্দি যথার্থভাবে প্রয়োগ করা হয়।
নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য খেলাধুলা, অঙ্কন, নাচ, গান, যোগব্যায়াম, আবৃত্তি, কুইজ, স্পোকেন ইংলিশ প্রভৃতি সহ পাঠ্যক্রমের ব্যবস্থা আছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা আছে।
অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা ও বিদ্যালয়ে দ্বিতল আধুনিক ভবন।
সকল রুটে যাতায়াতের সুব্যবস্থা আছে।
তাই আসুন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্তে থাকুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নাদনঘাট শিশু ভারতী একাডেমী,
Arjun Pukur, Nadanghat, Purba Bardhaman. Contact number nine two three two double six nine zero eight seven.
আমাদের আরও একটি number eight four three six eight three double nine seven three.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের এলাকায় শিশু শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
সঠিক সময় এবং সঠিক বিদ্যালয় বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ।
তাই আপনার সন্তানকে সমবয়সী বাচ্চাদের থেকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আজই ভর্তি করুন।
আপনাদের এলাকায় সর্বপ্রথম বাংলা ও ইংরেজি মাধ্যম কেজি স্কুল নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুন পুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমী, যারা আজও অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাংলা শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
আমাদের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল নিসর্গ প্রকৃতির কোলে মনোরম পরিবেশে গড়ে ওঠা নাদনঘাট শিশু ভারতী একাডেমী।
এখানে উপযুক্ত ট্রেনিং প্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়।
প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী এবং প্রতিটি ছাত্রছাত্রীদের গুরুত্ব সহকারে দেখাশোনা করা হয়।
ত্রিভাষা সূত্র অর্থাৎ ইংরাজি, বাংলা, হিন্দি যথার্থভাবে প্রয়োগ করা হয়।
নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য খেলাধুলা, অঙ্কন, নাচ, গান, যোগব্যায়াম, আবৃত্তি, কুইজ, স্পোকেন ইংলিশ প্রভৃতি সহ পাঠ্যক্রমের ব্যবস্থা আছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা আছে।
অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা ও বিদ্যালয়ে দ্বিতল আধুনিক ভবন।
সকল রুটে যাতায়াতের সুব্যবস্থা আছে।
তাই আসুন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্তে থাকুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নাদনঘাট শিশু ভারতী একাডেমী,
অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব Bardhaman. Contact number nine two three two double six nine zero eight seven.
আমাদের আরও একটি number eight four three six eight three double nine seven three.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের এলাকায় শিশু শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
সঠিক সময় এবং সঠিক বিদ্যালয় বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ।
তাই আপনার সন্তানকে সমবয়সী বাচ্চাদের থেকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আজই ভর্তি করুন।
আপনাদের এলাকায় সর্বপ্রথম বাংলা ও ইংরেজি মাধ্যম কেজি স্কুল নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমি, যারা আজও অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে।
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাংলা শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
আমাদের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল নিসর্গ প্রকৃতির কোলে মনোরম পরিবেশে গড়ে ওঠা নাদনঘাট শিশু ভারতী একাডেমী।
এখানে উপযুক্ত ট্রেনিং প্রাপ্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়।
প্রতিটি শ্রেণীতে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রী এবং প্রতিটি ছাত্রছাত্রীদের গুরুত্ব সহকারে দেখাশোনা করা হয়।
ত্রিভাষা সূত্র অর্থাৎ ইংরাজি, বাংলা, হিন্দি যথার্থভাবে প্রয়োগ করা হয়।
নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শিক্ষার্থীর সার্বিক বিকাশের জন্য খেলাধুলা, অঙ্কন, নাচ, গান, যোগব্যায়াম, আবৃত্তি, কুইজ, স্পোকেন ইংলিশ প্রভৃতি সহ পাঠ্যক্রমের ব্যবস্থা আছে।
নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান। আমাদের বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা আছে।
অনলাইন শিক্ষাদানের আধুনিক ব্যবস্থা ও বিদ্যালয়ে দ্বিতল আধুনিক ভবন।
সকল রুটে যাতায়াতের সুব্যবস্থা আছে।
তাই আসুন, আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার দায়িত্ব আমাদের দিয়ে নিশ্চিন্তে থাকুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নাদনঘাট শিশু ভারতী একাডেমী,
অর্জুনপুকুর, নাদনঘাট, পূর্ব Bardhaman. Contact number nine two three two double six nine zero eight seven.
আমাদের আরও একটি number eight four three six eight three double nine seven three.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের এলাকায় শিশু শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সারি হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে।
সঠিক সময় এবং সঠিক বিদ্যালয় বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ।
তাই আপনার সন্তানকে সমবয়সী বাচ্চাদের থেকে আরও এক ধাপ এগিয়ে রাখতে আজই ভর্তি করুন।
আপনাদের এলাকায় সর্বপ্রথম বাংলা ও ইংরেজি মাধ্যম কেজি স্কুল নাদনঘাট শিশু ভারতী একাডেমী, অর্জুন পুকুর, নাদনঘাট, পূর্ব বর্ধমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতায় আজও ব্যতিক্রমী শিশু শিক্ষা প্রতিষ্ঠান নাদনঘাট শিশু ভারতী একাডেমী, যারা আজও অতি সুনামের সঙ্গে যুগোপযোগী শিক্ষাদান করে আসছে।
দু হাজার।